হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। এখানে দেখো আজকে আমাদের 40 জনা খাবারের অর্ডার আছে। তো এখানে চিপস রেডি, মা চিপস ভরছে। আর এখানে সব সবজি কাটা আছে, ভাত হয়ে গেছে, ভাত এখানে আছে আর এইখানটায় আছে। তোমাদের দাদা ভাই রান্না করছে, ডাল হয়ে গেছে, মিক্স ভেজের জন্য রেডি হচ্ছে। তো চলো, আর আমি জোগাড় করে দিচ্ছি তোমাদের দাদা ভাইকে হেল্প। হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। প্রিয়াঙ্কা রাশিতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আমাদের আজকে 40 জনা রান্নার অর্ডার ছিল খাবারের, তো আজকে সেই খাবার ডেলিভারি দিতে আমি যাচ্ছি। তার কারণ তোমাদের দাদাভাই যাচ্ছে আরেক দিকে ডেলিভারি দিতে, যেখানে আমাদের রেগুলার কাস্টমার, সেখানে ডেলিভারি দিতে যাচ্ছে। আর দেখো এইখানে আছে ভাত, ডাল, একটা সবজি আর চিপস। চলে এসেছি খাবার নিয়ে এখানে। আর এই যে এইখানটায় রেখে যাব। আর এটা একটা অ্যাপার্টমেন্ট, বসন্ত নিবাস। তো আমি প্রথম আসলাম। না, তো খাবারটা রেখে আমরা এবার চলে যাচ্ছি।